তো বন্ধুরা, এখানে যে আপডেটটি আমি আজ নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনে জোর ধাক্কা সরকারের, অবশেষে বর্ধিত বেতন পেতে চলেছেন শিক্ষকেরা। তো এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে এখানে নজরবন্দির অনলাইন নিউজ পোর্টালে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে পিআরটি স্কেলের দাবিতে রাজ্য জুড়ে শিক্ষক আন্দোলন উত্তরোত্তর বাড়ছে। তার ওপর শনিবার নদিয়ার গয়েশপুরে শিক্ষকদের ওপর তৃণমূল গুন্ডাদের চড়া হওয়ার ঘটনা সব মিলিয়ে জল নাকের ওপর দিয়ে গড়াচ্ছে সরকারের। এই ক্ষোভ যে আসন্ন লোকসভা ভোটের ব্যালট বক্সে গিয়ে পড়বে তা বেশ আঁচ করতে পারছে রাজ্য সরকার। আর তাই শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে এতদিনে নড়েচড়ে বসল সরকার। রাজ্যের প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামো নির্ধারণে বিশেষ পদক্ষেপ নিয়েছে সরকার। সূত্রের খবর, নতুন বেতন কাঠামো তৈরি করার ক্ষেত্রেও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে দপ্তরের তৎপরতা। কিছু জেলায় বর্ধিত বেতনের রিকোজিশন ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসারের টেবিল হয়ে পৌঁছে গেছে ডিআই অফিসে। এছাড়াও বন্ধুরা দেখুন, এখানে আরও বলা রয়েছে যে শিক্ষকদের পে ফিকশন করার পর সেই কাগজ এখন বিকাশ ভবনে। এখন শুধুমাত্র নবান্নের সম্মতির অপেক্ষা। সূত্র বলছে, নবান্ন থেকে অনুমতি মিললেই চালু করা হবে শিক্ষকদের বর্ধিত বেতন। তো এখানে কিন্তু আসন্ন লোকসভা ভোটের আগেই একটা বড় সড় সুখবর কিন্তু পেতে চলেছেন আমাদের প্রাথমিক শিক্ষকেরা। এখানে কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে সরকার, খুব শীঘ্রই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের বর্ধিত বেতন। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।